ব্যাকরণের আলোচ্য বিষয় মূলত চারটি: ধ্বনিতত্ত্ব, বাক্যতত্ত্ব, রূপতত্ত্ব এবং অর্থতত্ত্ব। ধ্বনিতত্ত্ব, যেটি ফোনোলজি নামে পরিচিত, এর অন্তর্গত বিষয়গুলো হলো ধ্বনির উচ্চারণ প্রণালী, সন্ধি, উচ্চারণের স্থান, ধ্বনির প্রতীক, বর্ণের বিন্যাস, ণত্বষত্ব বিধান, ধ্বনির পরিবর্তন ও লোপ, বাকযন্ত্র, বর্ণমালা ও লিপি, ধ্বনির চিহ্ন, সাউন্ড। রূপতত্ত্ব বা মরফোলজি, এটির অন্তর্গত বিষয়গুলো হলো রূপ গঠন করে শব্দ বা অন্য নাম হলো শব্দতত্ত্ব। রূপতত্ত্বের অন্য নাম হলো শব্দতত্ত্ব। এর অন্তর্গত বিষয়গুলো শব্দ, পদ প্রকরণ, যোজক, লিঙ্গ, সমাস, বচন, বিভক্তি, উপসর্গ, প্রকৃতি প্রত্যয়, ক্রিয়ার কাল, অনুসর্গ, শব্দদ্বৈত এবং পদনির্ণয়, যেটি ওয়ার্ড নিয়ে কাজ করে। বাক্যতত্ত্ব বা সাইনট্যাক্স, এটির অন্য নাম হচ্ছে পদক্রম। এর অন্তর্গত বিষয় হচ্ছে বাক্যের সঠিক গঠন প্রণালী, বিভিন্ন উপাদানের সংযোজন বিয়োজন, বাক্যের মধ্যে শব্দ ও পদের স্থান বা ক্রম, পদের রূপ পরিবর্তন, বাচ্য উক্তি, কারক, যতিচিহ্ন, প্রবাদ, প্রবচন বা এক কথায় প্রকাশ। অর্থতত্ত্ব বা সিমেন্টিক্স, এটির অন্তর্গত বিষয়গুলো হলো শব্দের অর্থবিচার, বাক্যের অর্থবিচার, অর্থের ভিন্নতা বা প্রকারভেদ, মুখ্যার্থ, গৌণার্থ, বিপরীতার্থ, শব্দজোড়, সমার্থক শব্দ, বিপরীত শব্দ, শব্দার্থ, প্রতিশব্দ, বাগধারা, বর্গ ও বাক্যের অর্থ। Thank you.